কোন বক্তব্য রেখেছেন কম বলে প্রথম প্রথম খুব মিষ্টি লাগে পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার ভেতরে মধুরাই আমি বিস্তারিত ব্যাখ্যা করব এখন পর্যন্ত আপনাদের এই দাবি দিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার ভুলে হয় না তো আগে বাতাস দেন তবে তো ঝড় হবে। তারপরে তো আন্দোলন হবে আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন চোদ্দ লা কতজন আছেন এখানে এক লাখ দুই লাখ লোক জমা হন সেইখানে নিজেদের দাবির কথা বলে এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন অচল করে দিলে কার ক্ষতি ডক্টর ইনুস্ত বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাব তো আপনারা যখন দাবি তুলবেন উনি যদি বলেন আমি দিতে পারব না আমি গেলাম তখন কি করবেন একটা সরকার আছে যে সরকারের ভবিষ্যতের কোনো ধানা নেই এরা কি আবার নির্বাচন করবে ডক্টর ইউনুস ইলেকশনে দাঁড়াবে যে ইলেকশনে দাঁড়াবার চিন্তা করে সেভাবে লোকজন ক্ষেপলে তো আমার অসুবিধা ওদেরকে খুশি রাখি ডক্টর ইউনুসের এবং উপদেষ্টা পরিষদের যারা আছেন ছাত্র কয়েকটা বাদ দিলে কারো আর একটা ইলেকশন করার ধান্দা নাই অর্থাৎ মানুষ রাগ করলো কি খুশি হলো তাতে কি যায় আসে তাদের এই জন্য বলি একটু বুঝে শুনে হিসাব করে আন্দোলন করেন হিসাব করে কথাবার্তা বলেন যাতে জিততে পারে নাহলে হৈ হৈ করে যে কাজ করবে না লাভ হবে না কেন খুবই অবাক ব্যাপার কি দেখেন গতকাল গত পরশু কি হয়েছে দেখেছেন না শেখ মুজিবুর বাড়ি সহ সারা দেশে ঘরে হয়েছে না খারাপ হয়েছে ওই আলোচনা আমি করছি না ওই আলোচনা আমি করছি না যিনি বললেন ভালো হয়েছে তিনি কি দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কে লিখেছেন টিভিতে দেখেছেন বলেছেন যারা করেছে এটা ভালো কাজ হয় নাই আর যাতে না হয় আমি তাই চাই আর ভেরিফাইড পেজে লিখেছেন যারা দেশের এইভাবে স্থিতিশীলতা নষ্ট করবে বিশৃঙ্খলার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব কি কঠোর ব্যবস্থা নিয়েছেন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি তার মানে কি দাঁড়াচ্ছে উনি বলছেন বন্ধ করো করা তো বন্ধ করছে না উনি বলছেন বন্ধ করার ব্যবস্থা করো পুলিশও কিছু করছে না আর্মিও তো কিছু করে নাই একটু অসুবিধার মধ্যে আছি আমরা খালি আবেগের উপরে চলবেন না এই দেশ আমাদের করতে হবে একটা বিরাট অভ্যুত্থান করেছি এত বড় স্বৈরাচারের পতন ঘটিয়েছি পরের কাজ কি যাতে গণতন্ত্র নির্মাণ করতে পারি এখন বড় মিছিল করলেই গণতন্ত্র হবে না গরম বক্তৃতা করলেই গণতন্ত্র হবে না বরঞ্চ সংস্কার কি কি করলে ভালো হয় কিভাবে করা যায় ওই বুদ্ধি যিনি ঠিক দিতে পারবেন তিনি দেশের উপকার করতে পারবেন একইভাবে আমি বলি বৈষম্য বিরোধী আন্দোলন করলেন কিভাবে দেশের এতগুলো বৈষম্য দূর করবেন তার পারবে একটা শ্বেতপত্র দেখ না প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে আর এই যে আমাকে পাশে বসে বললেন ওনার নাম মানে আমার খুবই পরিচিত বিশ্ববিদ্যালয় জীবনে ওনার ওয়ারেস্টা ওই ভাগী যে বক্তৃতা করলেন হান্নান সম্ভবত উনি বললেন যে আমি যদি নতুন বেতন স্কেল পাই আমার বেতন বাড়বে তিন হাজার টাকা আর ওর বাড়বে তিরিশ হাজার টাকা দিয়ে আপনি কি করবেন এমন বেতন স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে গরিবের পেট ভরার ব্যবস্থা হয় বৈষম্য দূর করবার জন্য আপনার সঠিক কর্মপদ্ধতি চাই সারা পৃথিবীতে বৈষম্য দূর করবার আন্দোলন অনেক জায়গায় হয়েছে এটা খুব সহজ কাজ নয় তারপরেও বলি মানুষ জীবন যে করতে পারে খেয়ে পরে বাঁচতে পারে সেই ব্যবস্থা করতেই হবে সেটা সরকারের দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব এবং সেই জন্য এই সরকারের কাছে বলেন কিন্তু এমন করে যদি বলেন দেখেন না তারা বিরক্ত হয়ে যায় আরে আমরা আসার পরে খালি আন্দোলন খালি মিছিল খালি মিটিং এরকম করলে কাজ করবো কিভাবে আজকে দেখলাম এক ছাত্র উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন যে আমাদের একটু কাজ করতে দেয় আরে ভাই ওদের কাজ করতে কে আটকালো ওরা বসে যে কাজ করে নিজের বাসায় বসে কাজ করে অফিসে বসে কাজ করে কেউ নিষেধ করছে কাজের কাজ করেন এই যে এতগুলো মানুষ রোদের মধ্যে আছে আমার তো এমনি সর্দি জ্বর এই রোদ দেখে ভয় পাচ্ছি আপনাদের কি অবস্থা হবে আমি জানি না এমনিতেই খেতেই পারেন না ঠিক মতো রোদ বেশি লাগলে আর কি হবে এইরকম করে যদি ভাবে তাহলে মূল্য থাকে না আমি প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য চাই রাষ্ট্রদেবী প্রত্যেকটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে সেই জন্যই এত জীবন দিয়েছি এত বড় আন্দোলন করেছি তার ব্যবস্থা করেন আমি